হ্যালো বন্ধুরা, শীতের কুয়াশা ঘন হয়েছে প্রায়, আর আমি বানিয়ে ফেলেছি গরমা গরম নারকেলের চমচম পুলি আর রসকদম পুলি। আজ 5 মিনিটে দুটোরই সহজ রেসিপি দেখাবো আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক। নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়া, খেজুরের গুড় 1 কাপ, চিনি 1 কাপ, থেতো করা এলাচ ও দারচিনি টুকরো। এবার পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, নিয়ে নিচ্ছি থেতো করা এলাচ ও দারচিনি, নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। এবার ভালোভাবে মিশিয়ে নিব। এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়া, ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার নারকেলটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দেখবেন নারকেলের যে পানিটা সেটা আর নেই এবং অনেকটা শুকিয়ে গেছে। এবার আমরা ডোটা তৈরি করে নেব। এর জন্য ফুটন্ত পানিতে চালের ময়দা 1 কাপ এবং গমের ময়দা 1 কাপ, আমি দুটোই অ্যাড করেছি। আপনারা চাইলে যে কোনো একটিও অ্যাড করতে পারেন। ডোটা তৈরির জন্য ময়দাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে পুরো জায়গায় ভালোভাবে ময়দাটা মিশে যায়। এবার একটা পাত্র নিয়ে নিচ্ছি এবং পাত্রের ডোটা আমরা মথে নিব ভালোভাবে। ভালোভাবে মথিয়ে নেওয়ার পর এবার আমি ডোটাকে থেকে লেচি কেটে নিয়ে পিঠের পুরটা তৈরি করে নিব। এভাবে আপনারা পিঠের লেচিটাকে গোল করে ছোট সাইজে নিয়ে আসবেন এবং নারকেলের পুরটাকে আমরা এর ভিতরে দিয়ে দিব এবং পিঠেটাকে চমচমের শেপে পিঠেটাকে আমরা তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেটাকে আমি চমচমের শেপে তৈরি করে নিয়েছি। এভাবে প্রত্যেকটা পিঠে আমি চমচমের শেপে তৈরি করে নিব।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠেটা তৈরি করা হয়ে গেছে এবং আমি ফুটন্ত গরম পানিতে পিঠেগুলো একটি একটি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম পানিতে না দিলে ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করতে পারেন পিঠেটাকে ভাপিয়ে নেওয়ার জন্য। পিঠে সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে নারকেলের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। পিঠেটা চারপাশ মাখিয়ে নিব যাতে দেখতে ঠিক চমচম মিষ্টি এবং রসকদম মিষ্টির মতো মনে হয় এবং খেতেও দারুণ লাগে। পিঠেগুলো আমি একটি একটি করে তৈরি করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। পিঠেগুলো প্রায় বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের গরমা গরম চমচম পুলি ও রসকদম পুলি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর কালারফুল এবং কত সুন্দর জুসি হয়েছে এবং খেতেও দারুণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।